খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফে রওনা দিচ্ছেন, কি বলবেন?
আমি কি বলবো, আমার একটাই কথা যে আমার বাবা যাওয়ার আগে আমাকে যেটা দোয়া আশীর্বাদ দিয়ে গেছে, যে আমার আল্লাহর হুকুম আমার প্রত্যেকটাই পালন হচ্ছে এবং সারা বিশ্বের ছোট বড় দোয়ার আশীর্বাদে আমি খাজার দরবারে পায়ে হেঁটে রওনা দিচ্ছি আর কি।
এখন আপনি আজমিরে যাচ্ছেন, কতটা খুশি আপনি?
আমি বহুত খুশি। এর মতন ধরুন যে আমি করোড় করোড় টাকার মালিক এরকম ভাবি আমি, যে আমি বিশাল গর্ববিত। কেন আমার যে ভাগ্যে এই সমস্ত আসতেছে, এটার মতন বড় খুশি আর কোনোটাই নেই আমার কাছে।
আপনার কোনো রুট কি তৈরি করেছেন আপনি, কোন দিকে যাবেন?
না, আমি এক আল্লাহ, মহান আল্লাহ, 2 নম্বর হচ্ছে দাদা হুজুর এবং আমার খাজা গরিব নওয়াজ, এনাদের দোয়া আশীর্বাদে আমার রাস্তা আমি ঠিক বের করে নিয়ে আমি রওনা মানে চলে যাব, পৌঁছে যাব।
আপনি আজকে কখন বার হবেন?
আমি 1টা 30 মিনিটে বাড়ির থেকে বের হব।
আপনি আজকে কোথায় থাকবেন?
আমি আজকে থাকবো ঢিস বস্তি মসজিদে, ওদলাবাড়ি।
আচ্ছা, আর আপনি ডেলি কতটুকু হাঁটার আপনার?
আমি ডেলি মোটামুটি 40 কিলোমিটার আমি হাঁটবো।
প্রত্যেক দিন?
এক মানে কালকে আমি 42 কিলোমিটার যাব, তারপরে আমার 40 কিলোমিটার, এর নিচে আমি হাঁটবো না।
আচ্ছা,
আমি 40 কিলোমিটার ডেলি হাঁটবো।
মানে সহযোগিতা
প্রচুর সহযোগিতা করেছে। আমি যে যাচ্ছি, আমাকে সবাই গ্রামবাসী সবাই মিলে আমাকে সহযোগিতা করছে এবং বাড়ি চালানোর মতনও ব্যবস্থা তেনারা করে দিচ্ছে আমার। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আর একজন বয়স্ক মানুষ, তিনি আজমিরে যাচ্ছেন পায়ে হেঁটে।
এটা মানে আশ্চর্যের ব্যাপার, ঠিক আছে, এবং তেশিমিলার জন্য খুব গর্বের বিষয়। মোহাম্মদ চন্দন যে পরিবার থেকে মানে উঠে এসেছে, যেটা বলে বর্ণনা করা যায় না, অতি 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 সাধারণ, কিন্তু তার যে এরকম মানসিকতা, এত বড় উদ্যোগ নিয়েছে, যাতে আপামর তেশমিলাবাসী তথা মালবাজারবাসী খুবই গর্বিত। আমরা সাথে দোয়া করি উপর ওয়ালার কাছে যে উনি সুস্থভাবে নিজের গন্তব্যস্থলে পৌঁছাক, ঠিক আছে। আর পাশাপাশি আমি আবেদন করব যে এই নিউজটা যেখানে পৌঁছাবে, ঠিক আছে, প্রত্যেকে রাস্তার মধ্যে যথা সাধ্য তাকে সহযোগিতা করবে।
আপনি এখানকারই?
আমি এখানকারই একজন সাধারণ জনগণ, পাশাপাশি এসো কিছু করি যে সমাজসেবী সংস্থাটি আছে তার সভাপতি। আমার
দেখলাম আপনারা কিছু তাকে সাহায্য করলেন।
এটা হ্যাঁ, আমরা কিছু শুকনো খাবার, কিছু বস্ত্র, পাশাপাশি যতটুকু সম্ভব আর্থিক সহযোগিতা করতে পারি সেটাও দেখতেছি। আর এটা আমাদের সংস্থার পক্ষ থেকেই করা হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ।
24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।